Crime world প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সৌরভ কুমার আচার্যের বাড়িতে চলছে এই সিবিআই অভিযান, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে লালা ঘনিষ্ঠ সৌরভ কুমার আচার্য। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিকাশ সেন রয়েছেন। বিকাশ, দুর্গাপুরেও চলছে সিবিআই অভিযান, সৌরভ কুমার আচার্যের বাড়িতে চলছে সিবিআই অভিযান, কেন সৌরভের বাড়িতে তল্লাশি চলছে?
कृपया लाइन पर बन।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের প্রতিনিধির সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, Kolkata সহ কিন্তু মোট 13 জায়গায় চলছে সিবিআই অভিযান। আমরা দেখিয়েছিলাম মালদাতে, আসানসোলে, এর পাশাপাশি কিন্তু দুর্গাপুরেও চলছে সিবিআই অভিযান। লালা ঘনিষ্ঠ সৌরভ কুমার আচার্যের বাড়িতে চলছে সিবিআই তল্লাশি। কয়লা দুর্নীতি মামলায় ফের তৎপর কিন্তু সিবিআই। ভবানীপুর সল্ট লেকে সিবিআই তল্লাশি চলছে, এর পাশাপাশি কিন্তু দুর্গাপুরেও চলছে সিবিআই অভিযান। আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিকাশ সেন রয়েছে। বিকাশ, দুর্গাপুরে সিবিআই অভিযান চলছে, লালা ঘনিষ্ঠ সৌরভ কুমার আচার্যের বাড়িতে চলছে সিবিআই অভিযান, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে সকাল 7টায় লালা ঘনিষ্ঠ সৌরভ আচার্যের বাড়িতে, যিনি ভিরিঙ্গিতে থাকেন, তার বাড়িতে কিন্তু আজকে তল্লাশি অভিযান শুরু হয় এবং সিবিআই এর 5 জনের দল আসে এবং দীর্ঘ 5 ঘন্টা ধরে তারা তল্লাশি চালায়। বেশ কিছু নথিপত্র তারা সংগ্রহ করেন, তারপরে তারা ফিরে যান। তাদের গতিবিধি সম্পর্কে এখনো কিন্তু আর দ্বিতীয় কোনো এখনো পর্যন্ত কোনো ইন্ডিকেট পাওয়া যায়নি, কিন্তু তারা 5 ঘন্টা থেকে বেশ কিছু নথি এবং ফাইল সেখান থেকে সংগ্রহ করেন। সৌরভ এই বাড়িতেই ভাড়া থাকতেন এবং এই বাড়িতে দীর্ঘদিন থেকে ভাড়া থাকার ফলে স্থানীয় বাসিন্দারাও কিন্তু জানতেন না যে তিনি লালা ঘনিষ্ঠ, এমনকি বাড়ির মালিকও জানতেন না ঠিক কি জন্য সিবিআই সদস্যরা এখানে এসেছিল এবং কি ধরনের তদন্ত করলো সে ব্যাপারে কিন্তু সিবিআই এর আধিকারিকরাও মুখ খোলেননি। এবং যারা থাকতেন, যে বাড়িতে ভাড়া থাকতেন, সেই বাড়ির মালিক জানিয়েছেন যে আমাদের কাছে এ সম্পর্কিত কোনো তথ্য বা খবর নেই।
ধন্যবাদ বিকাশ। এবার নজর রাখবো আসানসোলের দিকে। মোট 13 জায়গায় চলছে সিবিআই অভিযান এবং আসানসোল থেকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে একজন। এমনটা কিন্তু জানা যাচ্ছে যে কয়লা পাচার কাণ্ডে আসানসোলে সিবিআই তল্লাশি চলছে। বার্নপুর ও পুনারহাটে দুটি বাড়িতে চলে তল্লাশি, একজনকে আটক করেছে সিবিআই। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, কয়লা পাচার কাণ্ডে আসানসোলে সিবিআই তল্লাশি এবং একজনকে আটক করেছে সিবিআই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ছোটন।
দেখো, অবশ্যই আজকে সকাল থেকে আসানসোলের বানপুর পুরানহাটে দুটি বাড়িতে সিবিআই তল্লাশি শুরু করে এবং একটি শ্যামল সিং, যে এসিএল এর প্রাক্তন সিআইএসএফ, এবং তার বাড়িতেও সিআইএসএফ এর অভিযান এখনো চলছে। পাশাপাশি তার পাশেই রয়েছে স্নেহাশিস তালুকদার, তার বাড়িতেও কিন্তু সিবিআই আধিকারিকরা একসঙ্গে হানা দেয় এবং দীর্ঘক্ষণ তল্লাশির পর স্নেহাশিস তালুকদারকে কিন্তু ইতিমধ্যেই সিআইএসএফ আটক করে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে সিআইএসএফ এর আধিকারিকরা বেরিয়ে গেছে।
হুম হুম হুম
তবে এই মুহূর্তে শ্যামল সিং, যে প্রাক্তন ইসিএল সিআইএসএফ এর যে আধিকারিক রয়েছেন তার বাড়িতে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে এবং একেবারেই কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে তার পুরো বাড়িতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং তার বাড়িতে তল্লাশি শুরু হয়েছে। পাশাপাশি তার মালদার বাড়িতেও কিন্তু তল্লাশি শুরু হয়েছে।
হুম
যেহেতু শ্যামল সিং তার বাড়িতে নেই, মালদায় রয়েছেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তাই এখানে কিন্তু জোর কদমে তল্লাশি চলছে। তবে এই মুহূর্তে একজনকে সিআইএসএফ সিবিআই আটক করেছে, তার নাম যেটা জানা গেছে সেনাশিস তালুকদার। তাকে ইতিমধ্যেই আটক করে সিআইএসএফ আধিকারিকরা নিয়ে গেছেন জিজ্ঞাসাবাদ করার জন্য।
হুম বেশ, ধন্যবাদ ছোটন।